আমি রে বন্ধু লাগাম ছাড়া গোড়া, আমি রে বন্ধু রেসেতে পাশ হই বন্ধু রে, আমার খবর কেউ তো রাখে না বন্ধু রে, আমার খবর কেউ তো রাখে না। বাবা আমায় পাশে না ভালো রে বন্ধু, মা আমায় দেখে না চোখে রে বন্ধু, আমার খবর নাই বন্ধু রে, আমার খবর কেউ তো রাখে না বন্ধু রে, খিদার জ্বালা সইতে পারি না বন্ধু রে, খিদার জ্বালা সইতে পারি না।
এ হাবুল, তো দড়ি বেঁধে কেন এনেছিস জানিস?
কেন?
এই দেখ, তোর বাবা নেই, মা ছেড়ে চলে গেছে, তুই রাস্তা রাস্তা ঘুরতিস, এ তার জিনিস চুরি করে খেতিস।
হ্যাঁ,
আমরা ক্লাবের ছেলেরা তোকে ক্লাবে আশ্রয় দিয়েছি, তুই স্কুলে এসে লেখাপড়া শিখবি নি?
তাই স্কুলে কি এখন পড়াশোনা হচ্ছে?
তবে কি হচ্ছে?
যত ছেলে আসে দেখবে খাবার লোভে আসে।
তাই নাকি?
কি আসে না? ভালো করে লক্ষ্য করে দেখো, যেদিনকার ডিম দেবে, যেদিনকার মাংস দেবে, সেদিনকার ছাত্র বেশি হবে।
ঠিক আছে, টিফিন পড়লে এমন খাওয়া খাবি যেন 4-5 দিন খেতে না হয়।
হ্যাঁ এ বন্ধু, তো চিন্তা করতে হবে না, আমি এমন খাওয়া খাবো 7 দিন আমাকে খেতে হবে না।
ধিকি ধিকি চলে আগুন জলের ছিটাই নিভে না, খোলা আছে মনের দুয়ার বাইরে তুমি দেখো না। ধিকি ধিকি চলে আগুন জলের ছিটাই নিভে না, খোলা আছে মনের দুয়ার বাইরে তুমি থেকো না। থাকলে তুমি আশেপাশে প্রেমে আমার আগুন জল, প্রেমের লাগে বুকটা করে আ আ উ। দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু। আরে কি হাবুল, তুই এতদিন পর স্কুলে এসেছিস, আজ কি ডিম খাওয়ার জন্য স্কুলে এসেছিস?
এই আমি ডিম খাওয়ার দিন আসি কি মাংস খাওয়ার দিন আসি, তা তোর এত চুলকনিটা কেন রে?
মুখ সামনে কথা বল, তুই স্কুলে জানিস তুই এত চিৎকার করছিস কেন? তুই জানিস তোর স্যারের সঙ্গে কেমন আমার হাত আছে?
এই তোকে একটা কথা বলে, এই স্কুলটা কি তোর একার না তোর বাপের রে?
বল।
স্কুল হচ্ছে সরকারি, তোর যেমন অধিকার আছে আমারও আছে। তা আমি কোন দিন তোকে কি জবাব দিতে হবে?
তোকে দাঁড়া, তোকে এক্ষুনি ঘাত ধরে আমি বার করে দেবো।
কেন?
স্যার তুই জানিস তোর স্যারের সঙ্গে কেমন আমার হাত আছে?
এই সে আমি ভালো করে জানি, কারণ তোর লম্বা চওড়া আছি, দেখতে ভালো আছি, ফর্সা মতন মেয়ে আছি, মাস্টার তোকে ভালোবাসবে আর তোর কথা শুনবে। একটু তোর কথা শুনে হয়তো আমাকে কি স্কুল বন্ধ করে দিতে পারে।
তাহলে দেখেছিস তো আমার কেমন ক্ষমতাটা?
সে হোক, কিন্তু তুই লোকের সামনে আমাকে অপমান করলি কেন? এই তোর যেমন অধিকার আছে আমার আছে, তোর কেন বল?
এই বেশ করছি, তুই কি মনে করছিস তোর ফাটিয়ে গালে চড় মারবো?
এই তোর
তুই কি মনে করছিস?
এই হাবুল, স্কুলের মধ্যে ঝামেলা করছিস কেন?
স্যার, স্যার দেখো না, আবুল আমার সঙ্গে ঝামেলা করছে।
হাবুল তোমার সঙ্গে ঝামেলা করছে, ওর এক্ষুনি ধরে মারবো।
ও স্যার গো,
ওই যে ও কি ধরনের কান্না? এ তুই কার গায়ে হাত দিচ্ছিস?
না গো স্যার, মশা বসেছিল তাই তাড়িয়ে দিলাম।
স্যারের মেরে বলছিস মশা বসেছিল? এই 6 মাস হচ্ছে তুই স্কুলে আসিস না কেন রে?
স্যার, একটা ছাগলের বাচ্চা হতে কতদিন সময় লাগে?
কেন 6 মাস?
ওই জন্য তো 6 মাস স্কুলে আসিনি।
এই ছাগলের বাচ্চা হবে বলে তুই স্কুলে আসিসনি?
তা তুমি একটা মাস্টার, তোমার যেমন মাস্টার হয়ে ছাত্রছাত্রীর উপর দায়িত্ব আছে, তা আমার ছাগলের বাচ্চা হবে, আমার দায়িত্ব নেই?
হ্যাঁ,
কখন তাকে খেতে দিতে হবে, কখন তাকে বাইরে বার করতে হবে, কখন ঘরে ঢুকতে হবে। তো এই তো বাচ্চা হয়ে গেছে, ক্লিয়ার হয়ে গেছে, ওই জন্য তো আমি স্কুলে এসেছি।
তুমি চেপে এসো,
কি হয়েছে?
কিচ্ছু হয়নি।
আমি মনে করছি ফোঁড়া টিপে ধরেছে।
এই হাবুল, তুই এই যে স্কুলে আসিস না, তোর লেখাপড়া হবে?
হ্যাঁ, তাই স্কুলে তো এখন খুব পড়াশোনা হচ্ছে, তাই স্কুলে আসলে না কি হবে? আমি তো ওই আমার ঘরের পেছনে ফকফকি বৌদির কাছে স্পেশাল টিউশন নিই।
সর্বনাশ, স্কুলে আসে না সে নাকি আবার স্পেশাল টিউশনি নিচ্ছে।
হ্যাঁ।
কই কেমন টিউশনি নিচ্ছে একটা কবিতা বলে শোনা দেখি।
ও তুমি কবিতা শুনবে?
হ্যাঁ
নমস্কার, আমি একটা কবিতা বলে শোনাচ্ছি।
হ্যাঁ বল।
কুমোর পাড়ার গরুর গাড়ি বুড়োর হাত ধরে টানে বুড়ি, গাড়ি চালায় বক্সি বদন, প্রেম করছে ওই পিছনের দুজন, জিনিসপত্র জুটিয়ে আনে এ বেটোর কে কজন চেনে, ঝাঁঝরি করা বেরিয়ে হাতা ওই ছেলেটার প্যান্টের চেন কাটা,
এই ওর প্যান্টের চেন কাটা তুই দেখেছিস?
সরষে ছোলা ময়দা আটা আমার ডুম কাটা।
এই তোর ডুম কাটা মানে কি রে? এই
সরি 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 সরি, আমার না, আমার না, আমি যে ঘরে থাকি সেই ঘরে ডুম কাটা।
তাই বল,
তা আমার কবিতার প্রচুর ভক্ত, তাই আমার কবিতা এখানে সমাপ্ত।
তুমি চেপে এসো।
কি হয়েছে
কিচ্ছু হয় না, কয়েকটা প্রশ্ন করছি উত্তর দে।
বলো?
বল তো দেখি, বাচ্চা হওয়ার পর কাঁদে কেন?
কি হয়েছে?
বাচ্চা হওয়ার পর কাঁদে কেন বল?
বাচ্চা হওয়ার পরে কাঁদে কেন?
হ্যাঁ,
তা ও পৃথিবীতে প্রথমে এসেছে তো হাতে পয়সা করিনি, তা কাঁদবে না কি হাসবে?
এই বাচ্চা ছেলে পয়সা নিয়ে কি করবে রে?
তা তাকে পয়সা তাহলে সে বিস্কুট খাবে না, চকলেট খাবে না, আর না পেলে সে কাঁদবে না।
বাবারে কি প্রশ্নের কি উত্তর দেখো। এই শেষ প্রশ্ন করছি, ঠিকঠাক ভাবে উত্তর দিবি একদম।
হ্যাঁ হ্যাঁ বলো।
বলতো দেখি মানুষের হাতের আঙুল ফাঁকা থাকে কেন?
তা সব তো আমাকে পয়েন্ট একে করবে না।
আরে প্রশ্ন আমার করেছে, তোর করেছি তুই বল।
এ ওর প্রাইভেটে প্রশ্ন করা হয়, তোর এখন বলেছি তুই এখন বল।
ও ওর প্রাইভেটে করবে আর আমাকে সবার সামনে করবে।
হ্যাঁ, এই প্রশ্নের উত্তর দে।
পয়েন্ট উত্তরটা কি হলো? মানুষের আঙুল ফাঁকা থাকে কেন?
হ্যাঁ,
বিড়ি খাওয়ার জন্য।
এই তোর একা চরে গাল লাল করে দেবে একদম, বিড়ি খাওয়ার জন্য হাতের আঙুল ফাঁকা থাকে?
তা আঙুলটা যদি না ফাঁকা থাকে ভিড়িটা ঢুকাবে কোথায়, আর ধরবে কোথায়, আর টানবে কোথায়?
বাবারে কি প্রশ্নের কি। বাবা হাবুল, তোমার টাইম হয়ে গেছে বাবা, এবার তুমি খেতে যাও।
হ্যাঁ এই ভূতি, এই তুই খেতে যাবি নি?
আর কিছু বল।
এ ও যায়, ওর খাবার এখানে বয়ে আসবে, এমনকি ওর সাজেশান দেয় এখনো বাকি আছে।
ও ওর সাজেকশন দেওয়া বাকি আছে।
হ্যাঁ,
আচ্ছা, ডিমে থাকে হলদে কুসুম, মাছে থাকে লাল, আর সাজেকশনটা এমন দেবে বুঝতে পারবে গতকাল।
এই যা তুই চলে যা, খেতে যা, যা তুই চলে যা, বিরাট গুলোই।
আজ আছি।
স্যার কোথায় যাচ্ছেন?
আরে বাবা জানো না দরজাটা বন্ধ করতে যাচ্ছি, তোমার জন্য যেসব সাজেশন নিয়ে এসেছি অন্য স্টুডেন্টরা দেখতে পেলে তারা তো লেটার পেয়ে যাবে।
স্যার আমার সাজেশন পেপারটা দাও।
সাজেশান দেবো বলে সারা রাত জেগে জেগে আমি সাজেশান তৈরি করছি, তুমি জানো আমার শরীর হিট হচ্ছে, তার উপরে 4-5টা করে ডিম খাওয়াচ্ছে, সকালে একটা পায়ে তোমার দুটো দিচ্ছি, তাহলে সেই সাজেশানটা দিচ্ছি, সেই সব জিনিসগুলো তো দিতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আরে তুমি চেপে আসবে, আমি তোমার কোড়া কোড়া সাজেশান দেবো।
স্যার কেন আমি বিচার করবো?
স্যার বাবা কোড়া স্যার বাবা, আরে কানে কানে সাজেশন, আরে কোড়া সাজেশন।
বাঁচা
একে চন্দ্র দুয়ে পক্ষ, তোমাদের কাছে হাত জোড় অনুরোধ করে বলছি, এদিকে তোমরা কেউ করো না লক্ষ্য। তিনে নিত্র চারি বেদ, ইন্ডিয়া পাকিস্তানের লেগেছে এখন ভেদাভেদ। পাঁচে পঞ্চবান ছয় ঋতু, মাস্টার এখন ছাত্রীকে দিচ্ছে কাতু কুতু। সাথে সমুদ্র অষ্ট বসু, ইনি কি মাস্টার না চার পেয়া পশু? নয় নবগ্রহ দশে দিক, বর্তমানের কলির মাস্টাররা যা করছে এখন একদম ঠিকের ঠিক। তাই এই মাস্টার দৃশ্য কাছে ভালো লেগে থাকে, এই মাস্টারের জন্য সবাই মিলে একবার হাতের করতালি দিয়ে অভিনন্দন জানাই।
বাঁচা।
পৌষ মাসে সংক্রান্তিতে পাগলা গরু দাবড়াইতে সিং দিয়া দিল রে ঘুতাইয়া। এই গরু গুতা খায়া ছাত্রী আমার পড়ল শুয়া, এই গরু গুতা খায়া ছাত্রী আমার পড়ল শুয়া, জীবনটা ধকক ধকক করে। আমি এর চিৎকার শুনিয়া ছুটে আইসা দেখি দৃশ্য দেখা সরমেতে মরি।
হাবুল রে কেন রে তুই এলি, মশানে হে মারলি বাড়ি, ফেলে দিলি আমার বই, যৌবনে নেই কানা কো। ও হাবুল, হাবুল হে কেন রে তুই এলি, হাবুল হে কেন রে তুই এলি।
এই কাঁদিনি, হ হ হ, কাঁদিনি, হ হ হ হ। চিক চিক করে বালি, কোথা নেই কাদা, আর চিৎকার শুনে ছুটে এসে দেখি কালো মেয়ে হয়ে গেছে সাদা। কান্নাকাটি করো কেন ওগো দুলের দুলালি, সাজেক শানটা হয়তো চাপের উপরে চাপ হয়েছে, মনটা কেন করো ভারী। আরে বড় মেয়ে ছেলে, চার পাঁচটা একসঙ্গে ডিম দিচ্ছে, তা সেই ভিটামিন তো তোমার আছে, তা নয় দুগায় একটু মেরেছে, তা কান্নাকাটি করার কি আছে? কি বেতা বাবা, কি মারা মেরেছে গো। ও মাস্টার, তুমি কি একে মেরেছ?
হ্যাঁ, না
তাহলে গায়ে ব্যথা কেন? তাহলে কি চিমটি কেটেছ?
না
ও বাবা, মারে নে চিমটি কাটে, তার ছাত্রীর গায়ে ব্যথা কেন?
বাবা হাবুল, আমি ওর মারিনি, চিমটিও কাটিনি, আমি শুধু ওর কোড়া কোড়া সাজেশান দিচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুপ করো। ছি মাস্টার, ছি মাস্টার, ছি। তুমি এই সমাজ গড়ার কান্ডারি, তুমি শিক্ষা জাতির মেরুদণ্ড, তুমি একটা রক্ষক হয়ে তুমি সামান্য ভক্ত করতে পারলে?
তোর কোনো কথা শুনলে চলবে না, ওর এখন সাজেশান দেওয়া বাকি আছে, আমি ওকে এখন নিয়ে চলে যাবো অফিস রুমে, দেখে বলছি।
তুমি তো মাস্টারি চাকরি করছো, মাস্টারের কথার মানে কি জানো? এই পৃথিবীতে যত চাকরি আছে, মাস্টার আর ডাক্তার পৃথিবীর সর্বশ্রেষ্ঠ চাকরি। মাস্টার মানে তুমি অন্ধকারের আলো, আর ডাক্তার, ডাক্তারকে আমরা সবাই ভাবি যে ভগবানের পরের স্থান। আমরা ভালো করে লক্ষ্য করে দেখবেন, এই ভারতবর্ষের মধ্যে মাস্টার আর ডাক্তার মিলে এরা যা করছে, ভারতবর্ষকে একদম নষ্ট করে দিচ্ছে। তাই তোমার মতন নোংরা মাস্টারকে পৃথিবীতে বাঁচিয়ে রাখবো না, কারণ এই নতুন প্রজন্মের ছেলে মেয়েরা তোমাকে দেখে কি শিখবে, ওরা কি আশা করবে? তাই তোমার মতন নোংরা মাস্টারকে এই সমাজ দূষণ করার জন্য আমি তোমাকে পৃথিবী থেকে সরিয়ে দিলাম।
তুমি মাস্টার মশাইকে খুন করলে কেন হাবুল, কেন? তুমি কেন বোঝো না আমি যে তোমাকে ভালোবাসি?
ভালোবাসি। সে খুন করা পরে আছে, পুলিশ আসতেছে। হাই গণেশ মন্ডল এক্ষুনি গাড়ি নিয়ে পুলিশ আসবে, এখন কি হবে বল?
দেখো দেখো বলে আমাদের এখানে তাহলে হবে না, চলো চলো আমরা কলকাতায় পালিয়ে যাই।
ए हवा मेरी संग संग चल, मेरे दिल में हुई हलचल। ए हवा मेरी संग संग चल, मेरे दिल में हुई हलचल। बहे दरिया में पानी कल कल, तुझे आश मिलन की पल पल। ए हवा मेरी संग संग चल, मेरे दिल में हुई हलचल। बहे दरिया में पानी कल कल, तुझे आश मिलन की पल पल। ए हवा मेरी संग संग चल, मेरे दिल में हुई हलचल। ए हवा मेरी संग संग चल, मेरे दिल में हुई हलचल। আজ আমি ভীষণ খুশি, কেননা আমি যে ব্যবসা নিয়েছি আজ আমার কাছে কোনো টাকা পয়সার অভাব নেই। আমি আজ মনে করলে গাড়ি বাড়ি সম্পত্তি সব কিছু করতে পারি, কিন্তু আজকে আমার কোয়ার্টারে লালাজি আসার কথা ছিল, কেন যে দেরি করছে আমি বুঝতেই পারছি না।
ললিতা, আরে ললিতা, আমি এসে গেছি। আজকে তোমাকে বলেছি যত টাকা লাগিবে আমি দেবে, লেকিন কোনো খরিদ্দার যেন না আসে।
আরে লালাজি, তুমি এত চিন্তা করছো কেন? তুমি যখন ফোন করেছিলে আমার সব কাস্টমারকে ফোন করে আজকে না বলে দিয়েছি, আজকে আমার কোয়ার্টারে কেউ আসবে না, আজ রাতে শুধু তুমি আর আমি।
তাহলে তুমি রেডি হও, আমি আসছি।
আরে ঠিক আছে লালাজি, তুমি চলে এসো, আমি রেডি হচ্ছি।
মেরা দিল না তোড়ো।
বাঁচাও!
শালা সবে আমি মন্দিরে ধূপটা দেবে, সবে শালা সারা মন্দিরের ধূপটা দেবে, কোন শালা এসে ডিস্টার্ব করছে? আরে ললিতা, আমি তোমাকে বলেছি যত টাকা লাগিবে আমি দেবে, লেকিন কোনো খরিদ্দার যেন না আসে।
আরে লালাজি, তুমি এসব কি বলছো? তুমি চিন্তা করো না, মনে হয় কোনো পাগল এসে দরজায় টোকা মারছে। দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও, আমি গিয়ে দেখছি কে এসেছে।
আরে না না, তোমাকে যেতে হবে না, আমি দেখছি কোন শালা ডিস্টার্ব করছে। এই কোন শালা রে?
আচ্ছা ঠিক আছে।
এই তুই কোন মেরে শালা ডিস্টার্ব করতে এসেছিস?
হ্যাঁ বলি, তুমি আমাকে কোথায় নিয়ে এসেছো?
আরে বুঝতে পারছো না, রাত্রুকু বিপদ হচ্ছে, রাত্রুকু কাটিয়ে চলে যাব। আর বুঝতে ও শালা বলছে, মানে এটা তো আমার ভগ্নিপতির বাড়ি।
আরে শালা তুই কেন ডিস্টার্ব করছিস? আরে অনেক টাকা দিয়ে আমি কিনে নিয়েছি, আজকে রাতটা শুধু ললিতে আমার। তুই শালা কেন ডিস্টার্ব করছিস?
আরে এ শালা তো ছাতু খাওয়া মাল, এ শালা মনে হয় এর বাড়ি নয়, বুঝতে পারছি ওই মনে হয় মালিক হবে।
হ্যাঁ।
ও বৌদি, বৌদি, ও বৌদি!
আরে লালাজি এ কি বলছে? আমি নাকি বৌদি? আরে এখানে এখানে বৌদি চলে না, যা চলে মাসি।
ও ভগবান, কোথায় এসেছি? নাকি মেয়েকে বৌদি বলা যাবে নাকি মাসি বলতে হবে? আমার মনে হয় মেয়েকে মা বললে খুব খুশি হবে। ও মা, মা গো, ও মা!
আরে কি বলছে কি বুঝতে পারছে না? কি পাগল আছে না ছাগল আছে? আরে তোকে বলছি না, যেখানে ওর মা বৌদি কিছু চলে না, যা চলে সব মাসি।
বাবা আমি তোমাকে সব বলবো, রাত্রুকু বিপদে পড়েছি। ও মাসি, মাসি গো, আমাকে আমাকে তুমি রাত্রুকু আমাকে একটু আশ্রয় দাও না।
আরে আমি তো সব কাস্টমারকে বলে দিয়েছি আজ আমি কারণ নয়, আমি আজ লালাজির, তোদের আর লাগবে না। আজকে আমি 2 লাখ টাকায় বিক্রি হয়ে গেছি, তোদের লাগবে না। তবুও তুই আমার কাস্টমার আমার কোয়ার্টারে তুই ঢুকেছিস, বেরো এই মুহূর্তে আমার কোয়ার্টার থেকে বেরো।
আরে ও যা দিয়েছে আমি ডবল টাকা দেবো, বিশ্বাস করো। আমাকে আজকে তুমি তাড়িয়ে দেবো না, আজকে আমি তোমাকে ডবল টাকা দেবো।
এই এই তোকে বারবার বলা সত্ত্বেও তুই আমার কোয়ার্টার থেকে বেরোচ্ছিস না, তোকে আমি জুতিয়ে তোর মুখ ছেড়ে দেবো জানোয়ার।
ও মা, মা গো, ও মা, বিশ্বাস তোমাকে আমি অনেক খুঁজেছি মা, তোমাকে দেখতে পাইনি, আমি একা থাকতে পারছি না, তুমি আমার সঙ্গে চলো।
আরে তুই কি বলছিস?
হ্যাঁ?
আমি তোকে চিনি না জানি না, আমি তোর মা হয়ে গেলাম। এ লালাজি তুমি কি বলছি কি? এই এই তুই এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যা, নাহলে ঘাড় ধাক্কা দিয়ে তোকে বের করে দেবো বলে দিচ্ছি।
ও মা,
আরে এই শালা তুই কেন ডিস্টার্ব করছিস রে? তুই ললিতাকে কেন ডিস্টার্ব করছিস? তুই জানি না শুধু ললিতা আমার। তুই শালা ভাগ এখান থেকে, ভাগ।
মা আমার ভোগের মালসা, ওরে কুকুর চেটে খাচ্ছে, কত লোক কুস্তি করে মস্তি সেরে পালাচ্ছে, কত লোক কুস্তি করে মস্তি সেরে পালাচ্ছে।
আরে শালা,
ও মা বিশ্বাস করো মা, তুমি যাই যা করেছো আমি সব মেনে নিচ্ছি, তুমি আমার সঙ্গে চলো।
You shut up.
মা আমার ভোগের মালসা, মা আমার ভোগের মালসা কুকুর চেটে খাচ্ছে, মা আমার ভোগের মালসা কুকুর চেটে খাচ্ছে, কত লোক কুস্তি করে মস্তি সেরে পালাচ্ছে, কত লোক কুস্তি করে মস্তি সেরে পালাচ্ছে। মা আমার ভোগের মালসা।
আরে তুই শালা জানিস না, আমি অনেক টাকা দিয়ে কিনে নিয়েছি। আজকে রাতটা শুধু ললিতা আমার। আউ
এই শালা আউ করতাম না, তোকে যাউ খাইয়ে দেবো রে।
টাকা দিয়ে করবে এনজয়, টাইমটা আমার কেনা।
টাকা দিয়ে করবো এনজয়, তোর মা বোনকে দে না।
আরে শালা বড় বড় কথা বলছে।
এই শালা, তোর বাড়িতে কে আছে? মা আছে, বোন আছে?
আছে আছে,
নিশ্চয়ই তোর মার বয়স বেশি হবে, তোর বোনটাকে দিলে হবে।
সমাজ বলো তুমি নারীর কি নেই সম্মান?
সমাজ গড়ার কারিগর হয়েছে শয়তান। ভালো করে লক্ষ্য করে দেবে, যারা ফেসদারি, যারা হাই শিক্ষিত মানুষ, তারা আমাদের মতন গরিব মানুষকে, মূর্খ মানুষকে জ্ঞান দেবে, তোরাও কাজটা করি না ভুল, এ কাজটা করা পাপ। আর তারা এমন ভুল কাজ করবে, সে ভুলের ক্ষমা নেই।
টাকা দিয়ে করবে এনজয়, টাইমটা আমার কেনা।
টাকা দিয়ে করবো এনজয়, তোর মা বোনকে দে না।
বলো তুমি নারীর কি নেই সম্মান?
সমাজ গড়ার কারিগর হয়েছে শয়তান।
নারীদের জীবন হয়েছে বিজ্ঞাপন, নারীদের জীবন হয়েছে বিজ্ঞাপন। এরা অসহায় নারী যৌবন নিলামে তাই তুলেছে, অসহায় নারী যৌবন নিলামে তাই তুলেছে।
মা আমার ভোগের মালসা।
আরে শালা বাঙালি, কি মাল এনেছিস মাইরি?
হ্যাঁ বলো।
একে দিয়েছি 5 লাখ 10 লাখ টাকা দেবে আমি, একে আমার এক রাত্রের জন্য।
আরে লালাজি কি বলছো তুমি?
আরে শালা তুমি তো ছিবড়ে হয়ে গেছো, এ শালা নেওয়া যৌবন আছে।
এই শালা ছাতু খাওয়া মাল, তুই তো শালা ছাতু খাস আর রুটি খাস, তুই এই দুধ চালের দিকে তাকাচ্ছি কি জানে রে?
হ্যাঁ, পেঁচি খাসি মাংস পোল্ট্রি আর খাবো না।
চুলকানি মেরে দেবো, মলম কাজে লাগবে না।
আরে
এই সব শালা ছাতু খাওয়া মাল দেখবে নিজের দেশ ছেড়ে, বউ বাচ্চা ছেড়ে আমাদের দেশে আসবে, এসে এক বছর 2-4 বছর বাড়ি যাবে নে। আর রাত 12টার পরে কোনো যদি পাগলি মেয়েকে দেখা পায়, আদর করে ডেকে এনে মুড়ি চপ দেবে।
ধর্ষণী বাচ্চা দেখো এই পশুদের লালসায়,
মণিপুর কামধনু তার বর্বরতার পরিচয়। কি মোবাইল আমাদের উপকার করে তো? যত উপকার করে তার থেকে বেশি ক্ষতি করে। ভালো করে লক্ষ্য করে দেখুন, কোনো ইয়াংচাল ফোন করছে, হ্যালো, এই তুমি কোথায় গো? এই কেন, আমি তো শিয়ালদা স্টেশনে। আরে না ওখানে নয়, এই তুমি একদম হাওড়ায় চলে এসো। দেখার পরে দেখতে, ই বাবা, ই তো চার ছেলের মা, এ বাবা কি হবে, কষ্ট করে এসেছে গাড়ি ভাড়া করে, তাই এক ডজন কলা কিনে দিচ্ছি, খেতে খেতে বাড়ি চলে যা।
পেঁচি খাসি মাংস পোল্ট্রি আর খাবো না।
চুলকানি মেরে দেবো, মলম কাজে লাগবে না।
ধর্ষণী বাচ্চা দেখো এই পশুদের লালসায়।
মণিপুর কামধনু তার বর্বরতার পরিচয়।
নন্দ গানে জানাই পাপ কি লুকানো যায়, নন্দ গানে জানাই পাপ কি।
লুকানো যায়। শাক দিয়ে মাছ ঢাকা পিঠাই আমার হয়েছে, শাক দিয়ে মাছ ঢাকা পিঠাই আমার হয়েছে।
মা আমার ভোগের মালসা।
ছি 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 ছি, হ্যাঁ বলছি, আমি তোমাকে ভালোবেসে তোমার হাত ধরে আমি এখানে চলে এসেছিলাম।
হ্যাঁ
এখানে এসে কি দেখছি তোমার মা একজন বেশ্যা, তুমি একজন পতিতার ছেলে। তাই তোমার মতন পতিতার ছেলেকে আমি আর ভালোবাসি না। হাত ছাড়ো হাবুল বলছি, হাত ছাড়ো, হাত ছাড়ো। তাই তোমার মতন ছেলেকে আমি ঘৃণা করি। I hate you Habul, I hate you, hate you.
এই শোনো, এই শোনো, এই শোনো, দেখলে তোমার ভুলের জন্য আজকে না আমার ভালোবাসা আমাকে আমাকে অপমান করে চলে গেল। আর তোমার ভুলের জন্য আমার জীবনে আমি বড় হতে পারিনি, আমার জীবন অন্ধকারে নেমে গেছে গো মা। তবে তোমাকে একটা কথা বলি, আবেগের পথে না চলে তুমি বিবেকের পথে চলো, কারণ আমাদের এই পৃথিবীতে শ্রেষ্ঠ আদালত হলো মানুষের বিবেক। আর তুমি তো সেই বিবেক মনুষ্যত্ব সব হারিয়ে ফেলেছ গো মা।
ওরে খোকা, আমি যে ভুল করেছি হয়তো এর কোনো ক্ষমা হয় না রে বড় খোকা, তবু আমি তোকে বলছি রে বড় খোকা, আমাকে সব ভুল ক্ষমা করে একবার একবার তুই মা বলে ডাক না রে।
মা গো, তুমি যদি বাবুর বাড়িতে ঝিয়ের কাজ করতে, এই প্রত্যেকটা মানুষ আমাকে আঙুল তুলে বলতো আমি ঝিয়ের ছেলে। কিন্তু তুমি যে এখন কাজ করছো, আমাকে সবাই আঙুল তুলে চিৎকার করে বলবে আমি একটা পতিতার ছেলে। তাই মাগো, আমি পতিতার ছেলে হয়ে বাঁচতে চাই না। তাই তোমার মতন কলঙ্কিত মাকে আমি এই পৃথিবীতে রাখবো না, কারণ ছোটবেলা থেকে নোংরা ঘেটে ঘেটে আমি আর নোংরা সহ্য করতে পারি না। তাই তোমার মতন নোংরা মাকে আমি পৃথিবী থেকে সরিয়ে দিলাম।
You are an arrest.
এই শালা বিহারি মা, তোর কথা মানুষ বুঝতে পারবে।
আরে না রে, আমি একজন সিআইডি অফিসার।
হ্যাঁ হ্যাঁ,
তোর মনে আছে একটা মাস্টারকে খুন করে চলে এসেছিলিস? তাই তোকে আমি অনেক খুঁজেছি, তাই টাওয়ার লোকেশন করে আজকে তোকে আমি ধরে ফেলেছি। কিন্তু তোকে দেখে মনে হচ্ছে খুব ভালো ছেলে, শান্ত ছেলে, কিন্তু তুই তোর মাকে খুন করতে চাচ্ছিলিস কেন?
মা মা কাকে বলছো অফিসার? একটা কুকুরের একসঙ্গে 4-5টা বাচ্চা হয়, সে পশু হয়ে যদি মানুষের মতো মানুষ করতে পারে, আর ইনি তো মানব, মানবী মানুষ। একটা সন্তানকে জন্ম দিয়ে ঠিক মতো মানুষ করতে পারেনি, আমাকে ফেলে দিয়েছিল এই ডাস্টবিনে। তাই ইনার মতন মা কে আমি মা বলবো না, ইনি আমার কাছে একটা চরিত্রহীনা।
খোকা, তুই আমাকে ভুল বুঝিস না রে, আমি নিজের ইচ্ছায় এ পথে নামিনি রে। তোর বাবা মারা যাওয়ার পরে আমি অনেকের কাছে গিয়েছিলাম কিছু সাহায্যের জন্য, কিন্তু কেউ আমাকে সাহায্য করেনি। সবাই সবাই আমার শরীরটাকে ছিনিমিনি খেলতে চেয়েছিল। একজন আমাকে কাজটার নাম করে এই পতিতালয়ে বিক্রি করে দিয়ে যায়। তারপরে যে আমার আর দেশে ফিরে যাওয়া হয়।
মাগো, তুমি যে পথে যাচ্ছ সে পথে তুমি এগিয়ে যাও, তোমাকে জ্ঞান ধর্ম আমার যোগ্যতা নেই। তবে একটা কথা যাওয়ার সময় বলে যাই, জীবনের মৃত্যু হলে, দেহের মৃত্যু হলে সবাই কাঁদে, কিন্তু মাগো মনের মৃত্যু হলে নিজের কান্না, নিজের দুঃখকে মোচন করতে আমি চলে গেলাম গো মা।
পোকা
জীবনে ভাবিনি কোনোদিন, জীবনে ভাবিনি কোনোদিন, সব কিছু শেষ হয়ে যাবে একদিন, সব কিছু শেষ হয়ে যাবে একদিন।
এত সাদা, এত আশা, এত সুখে ভালোবাসা, ঘুরিলে ঝরিতে হবে ধুলাই মলি, ঘুরিলে ঝরিতে হবে ধুলাই মলি।
জীবনে ভাবিনি কোনোদিন, জীবনে ভাবিনি কোনোদিন, জীবনে ভাবিনি কোনোদিন।